Friends, good afternoon. Jayati's World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আরও একটা নতুন ভ্লগে। তো চলো তোমরা সব দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বারুইপুর স্টেশন, কারণ মান্থলি আমার শেষ, কাটতে হবে টিকিট। তো কর্তামশাই যাচ্ছে সামনে আগে, ও গিয়ে আগে টিকিটটা কাটবে, তারপরে ট্রেনে উঠব। পৌঁছে গেছি আমরা বারুইপুর স্টেশন। আমি আর ছেলে এখন এখানে একটু দাঁড়াবো যতক্ষণ পর্যন্ত না কর্তামশাই টিকিট কেটে নিয়ে আসছে। ঢুকে গেছি আমরা স্টেশন চত্বরের মধ্যে, তবে ধরবো আমরা চারটে দুইয়ের বারুইপুর লোকাল। দেখতে তো পাচ্ছি প্ল্যাটফর্মে ট্রেন দিয়েও দিয়েছে, ওই যে দু নম্বরে ঢুকে গেছে ট্রেন। আসুক আগে টিকিট কেটে নিয়ে তারপরে যাচ্ছি। পড়েছি আমরা ট্রেনে আর বসেও গেছি। এই যে ছেলে এখানে, কর্তামশাই পরে ব্যাগ তুলছে, একটু হাই করে দাও। বললাম আমরা বালিগঞ্জ স্টেশন। এবারে স্টেশন চত্বর থেকে বাইরে বেরোবো, তারপরে উঠবো হচ্ছে বাসে। চলুন তাহলে আগে বেরোই। এই হলো এসকালেটার। আমার ছেলে যদিও প্রত্যেক দিনই আসে বালিগঞ্জে। আবার শুরু হবে এপ্রিল মাসের সাত তারিখ থেকে রেগুলার বালিগঞ্জ আসা। ট্রেন ছেড়ে বেরিয়ে গেল বালিগঞ্জ। চলুন তাহলে আগে বেরোই বালিগঞ্জ স্টেশন থেকে। আগে আগে চলেছে কর্তামশাই আর ছেলে। স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড। এবারে উঠবো হচ্ছে বাসে। উঠি এবার বাসে। বাবা, বাস পুরো খালি।
দেখি বসি এখানে। টালিগঞ্জ থেকে বাসে উঠে আমরা নেমে পড়লাম হচ্ছে ভবানীপুর থানা। আর যেখানে এসেছি সেটা হলো ভবানীপুরের একটা প্রসিদ্ধ দোকান আছে শ্রীহরি। তো এখানকার কচুরিটা খুব জনপ্রিয় আর কি বাংলার মধ্যে। চলুন তাহলে আজকে সেখানেই যাচ্ছি আমরা, গিয়ে তারপরে আপনাদেরকে বলছি এবং সবকিছু দেখাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। এই হলো শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার। এটা হলো উনিশশো বারো খ্রিস্টাব্দের দোকান একটা, মানে অনেক মানে একশো বছরের উপরে হয়ে গেছে আর কি এই দোকানটা। আজকে চলুন তাহলে যাই, গিয়ে এর স্বাদটা একটু উপভোগ করে আসি। এখানকার হিঙের কচুরি হচ্ছে সারা কলকাতার মধ্যে খুবই বিখ্যাত। চলুন তাহলে আজকের স্বাদটা আমরা নিয়ে দেখি কিরকম। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এখানে কিন্তু ল্যাংচা যেটা আছে, ল্যাংচাও পাওয়া যায় এখানে, সেটাও কিন্তু খুবই প্রসিদ্ধ, সারা কলকাতার মধ্যে খুবই প্রসিদ্ধ একটা দোকান একটা দোকান। শক্তিগড়ের ল্যাংচা আপনারা অনেকেই খেয়েছেন, তবে আমার কথা মতন একবার এখানে এসে খেয়ে দেখবেন। এখানকার ল্যাংচাও কিন্তু স্বাদে এবং গুণগত মানে খুবই ভালো। তাহলে এবার একটু ভেতরে ঢুকি। এই হলো ভেতরটা, বহু বছরের পুরনো। আমরা এই সাইডের এই কর্নারের দিকের একটা টেবিল নিলাম। চলে এসেছে কচুরি আর ছোলার ডাল। এখানে কচুরি হলো ন টাকা করে পিস। চলুন তাহলে এবার খাওয়া যাক। কর্তামশাই খেয়ে আপনাদের রিভিউটা দিচ্ছে। কলকাতার যতগুলো ফুড ডেস্টিনেশন আছে তার মধ্যে কলকাতার ভবানীপুরের এই শ্রীহরির হিঙের কচুরির ধাম কিন্তু অন্যতম। খেতে দারুণ। এই হলো নিলাম, দুর্দান্ত খেতে। আপনারা একবার এসে এখানে ট্রাই করে যেতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি খুবই ভালো লাগবে। আপনারা মেট্রো করেও আসতে পারেন। নেতাজি ভবন হচ্ছে মেট্রো স্টেশন, তবে নেতাজি ভবনে নামলে পরে আপনাদের একটু হাঁটতে হবে। আপনারা হাজরা মানে যতীন দাস পার্কে নেমে আসতে পারেন। যতীন দাস পার্ক থেকে এটা কাছে হবে। আদারওয়াইজ আপনারা ট্রেনে আসতে পারেন বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে বাসে চলে আসতে পারেন ভবানীপুর থানা, এবং ভবানীপুর থানার ঠিক উল্টো দিকেই হলো এই ইতিহাস প্রশিদ্ধ দোকান শ্রীহরির মিষ্টান্ন ভাণ্ডার। চলে এসেছে এখানকার ল্যাংচা। ল্যাংচা দুটো প্রাইসের আছে, একটা হচ্ছে কুড়ি, একটা হচ্ছে পঁচিশ। তা আমরা এটা নিলাম, এটা কুড়ি টাকা পিস, আর তার সাথে কমলাভোগও রয়েছে। চলে এসেছে আমাদের লস্যি। এর এক এক গ্লাসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, আমরা দুটো নিলাম, দাম পড়লো হচ্ছে সত্তর টাকা। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই, টাটা।